উজ্জ্বল বর্মন আর অ্যাঞ্জেল প্রিয়ার নেতৃত্বে কাশ্মীরের জঙ্গি হামলার প্রতিবাদে শোক মিছিল। কোচবিহারের মাথাভাঙা শহরে অনুষ্ঠিত হল শোক মিছিল। রবিবার এই শোক মিছিল অনুষ্ঠিত হয়, যেখানে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গের জনপ্রিয় ইউটিউবার Bong Media উজ্জ্বল বর্মন এবং অ্যাঞ্জেল প্রিয়া। কাশ্মীরের পেহেলগাঁও এলাকায় পর্যটকদের উপর হামলার প্রতিবাদে এই মিছিলটি আয়োজন করা হয়। এই শোক মিছিলে অংশগ্রহণকারীরা আজাদ হিন্দ ক্লাব থেকে মিছিল শুরু করে মাথাভাঙা শহর পরিক্রমা করেন। মিছিলে অংশগ্রহণকারী সকলেই সন্ত্রাসবাদের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে এবং কাশ্মীরের পেহেলগাঁওয়ে নিহত নিরীহ পর্যটকদের প্রতি শ্রদ্ধা জানিয়ে শোক নিবেদন করেন। মিছিল ব্যানারে লেখা ছিল, কাশ্মীরের পেহেলগাঁওয়ে নিষ্ঠুর জঙ্গি হামলায় আমরা স্তম্ভিত ও শোকাস্তব্ধ, ধিক্কার ধিক্কার ধিক্কার। ব্যানারের মাধ্যমে হামলার নিন্দা জানানো হয় এবং শোক প্রকাশ করা হয়। Bong Media উজ্জ্বল বর্মন মিছিলে বক্তব্য রাখতে গিয়ে বলেন, এই হামলা গোটা দেশের জন্য একটি বড় ধাক্কা। নিরীহ পর্যটকদের উপর এমন অমানবিক আক্রমণ সহ্য করা যায় না। আমরা এই শোক মিছিলের মাধ্যমে দেশবাসীকে একযোগে সন্ত্রাসের বিরুদ্ধে দাঁড়ানোর আহ্বান জানাচ্ছি এবং নিহতদের আত্মার শান্তি কামনা করছি। এই শোক মিছিলে সাধারণ মানুষ, ক্লাবের সদস্যরা অংশগ্রহণ করেন। মিছিলে সকলেই শান্তিপূর্ণ প্রতিবাদ জানিয়ে সন্ত্রাসবাদের বিরুদ্ধে একতাবদ্ধ হওয়ার বার্তা দেন। প্রসঙ্গত, বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে জম্মু ও কাশ্মীরের পেহেলগাঁও অঞ্চলে সন্ত্রাসীদের হামলায়, অর্থাৎ গুলির হামলায় ছাব্বিশ জন নিরীহ পর্যটক নিহত হন এবং আরও কুড়ি জনেরও বেশি আহত হন। এই ঘটনায় ভারতের সর্বত্র নিন্দার ঝড় ওঠে এবং সন্ত্রাসবাদী হামলার বিরুদ্ধে দেশের জনগণের মনোভাব আরও দৃঢ় হয়ে ওঠে।
আপনার স্বপ্নের ঘর সাজানোর একমাত্র ঠিকানা শাহরুখ ফার্নিচার স্টোর। আমরা আছি আপনার পাশে ঘর সাজানোর প্রতিটি ধাপে। আমাদের এখানে পাবেন শোকেস, আলমারি, সোফা সেট, আলনা, ডাইনিং টেবিল, কাচের টেবিল, স্টিল ও লোহার খাট, বিভিন্ন ডিজাইনের chair, dressing table, fridge, fan, washing machine, cooler সহ ঘরের যাবতীয় স্টিল ও প্লাস্টিকের জিনিসপত্র সবকিছুই অত্যন্ত সুলভ মূল্যে। এখানেই শেষ নয়, আপনার প্রিয়জনের জন্য রয়েছে অসাধারণ সব গিফট আইটেম। দামে সেরা, মানেও বিশ্বস্ত শাহরুখ ফার্নিচার স্টোর। ঠিকানা জামবাড়ি কুরসার রোড, বড় ফকিরতকেয়া, দিনহাটা। যোগাযোগ করুন seven eight six five nine two three two seven three অথবা eight six one seven six three six double five three. Shahrukh furniture store মানে গুণগত পণ্য বিশ্বাসের দামে।